কথায় আছে মানুষ মরেও শান্তি পায়, কিন্তু মানুষের সেই শান্তির শেষ ঠিকানা তা প্রায় ৫ বছর ধরে ঝুলে রয়েছে। নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি প্রতিবেদনে এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছি ঘাটাল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের যে ইলেকট্রিক চুল্লিটি তৈরি হচ্ছে, নির্মীয়মান ইলেকট্রিক চুল্লি, সেই ইলেকট্রিক চুল্লির সামনে। ঘাটাল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের যে ইলেকট্রিক চুল্লি, আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চুল্লিটি তৈরি হচ্ছে। এটি ২০২১ সাল থেকে তৈরি হচ্ছে, এখন প্রায় ২০২৫ সাল হতে চলল, শেষ হতে চলল, এখনও শেষ হয়নি। আপনাকে দেখাবো সেই চিত্র। এই সেই প্রায় ২ কোটি টাকার ইলেকট্রিক চুল্লি, যা প্রায় দীর্ঘ ৫ বছর ধরে ঝুলে রয়েছে। ২০২১ সাল থেকে ২০২৫ সাল শেষ হতে চলল। ঘাটাল মহকুমার ৩টি থানার মধ্যে একমাত্র ঘাটাল শহরের ২ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ মোড়ের কাছে প্রায় ২ কোটি টাকা ব্যয়ে এই ইলেকট্রিক ক্রিমাটোরিয়াম অর্থাৎ বৈদ্যুতিক শবদাহ চুল্লির কাজ এখনও শেষ হয়নি। কেন হলো না? কবেই বা শেষ হবে? এই ইলেকট্রিক চুল্লিটা সম্পন্ন হয়ে চালু হলে মৃতদেহ সৎকার করতে কাদের কতটা সুবিধা হবে সবই বলবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি আমি ঘাটালের ২ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ মোড় সংলগ্ন এলাকায়। সেইখানেই এই ইলেকট্রিক চুল্লিটি তৈরি হচ্ছে। চলুন একটু সামনের দিকে দেখা যাক কতটা জায়গা জুড়ে কেমনভাবে তৈরি হচ্ছে এই বৈদ্যুতিক চুল্লিটি। দেখতে পাচ্ছেন এই জায়গাটি বেশ কিছুটা অংশ জুড়ে এই ইলেকট্রিক চুল্লিটি তৈরি হচ্ছে, বিশাল এরিয়া জুড়ে। মানুষের অভিযোগ প্রায় ৫ বছর ধরে এই চুল্লির কাজটি ঝুলে রয়েছে। এটা সম্পূর্ণ হলে মহকুমার একটা ল্যান্ডমার্ক হতো বলা যেতে পারে। এই বৈদ্যুতিক শ্মশান চুল্লিটির তৈরির কাজ দেখভাল করছে পূর্ত দপ্তরের Chandrakona রোডের ডিগ্রি সাব ডিভিশন। ওই সাব ডিভিশনের এক ইঞ্জিনিয়ারের কাছ থেকে জানা গিয়েছে ২০২১ সাল থেকে এই চুল্লিটির তৈরির কাজ শুরু হয়। বাজেট ছিল প্রায় ১ কোটি ৯০ লক্ষ টাকা। ১ কোটি ৬০ লক্ষ টাকা টেন্ডারের চুল্লিটির তৈরির কাজ শুরু হয়েছিল ওই সময়, অর্থাৎ ওই ২০২১ সালে বর্ষাকালে দেখা যায় প্রথমে পূর্ত দপ্তর এই মাটি থেকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে মাটি, এই গ্রাউন্ড লেভেল থেকেই চুল্লিটি তৈরির পরিকল্পনা করেছিল। কিন্তু সেই সময় ২০২১ সালে বর্ষার সময় এখানে জল উঠে যায়, এই সব এলাকাগুলি জলমগ্ন হয়ে যায়।
এইসব এলাকাগুলি জলমগ্ন হয়ে যায়। তখন দেখা যায় যে জল বেশ কিছুটা উঠে গিয়েছে, অর্থাৎ যদি নিচে থেকে তৈরি হতো তাহলে কিন্তু এই চুল্লিটির নিচেটি পুরোটাই ডুবে যেত। তাই প্রথমে পূর্ত দপ্তর যে মাটি থেকে যে উচ্চতা চুল্লিটি তৈরি করার পরিকল্পনা করেছিল সেই স্তর থেকে নির্মাণ করলে চুল্লিটির ঘরগুলি অনেকটা ডুবে যাবে, ডুবে গেলে চুল্লিটির মেশিনারি যন্ত্রপাতি নষ্ট হয়ে যাবে। সেজন্যই এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এই পিলার তুলে প্রায় একতলার সমান পিলার তুলে তারপর দোতলা থেকে চুল্লিটি তৈরি করার কাজ শুরু হয়। এই নিচেটি পুরোটি ফাঁকা, এখন দেখতে পাচ্ছেন বেশ কিছু কয়েকজন গাড়ি ফাড়ি রেখেছে। সেই জন্যই পিলার তুলে একতলা বাড়ির সমান উচ্চতায় নিচের দিকটা ফাঁকা রেখে তারপর মূল চুল্লিটি তৈরি হয়েছে। মূল চুল্লিটি কিন্তু এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইখানে হবে, অর্থাৎ এইখানে মৃতদেহ ইলেকট্রিকে পোড়ানোর পর এখান থেকে তার চিতাভস্ম নিচে পড়ে যাবে, এই জায়গাতে পড়ে গিয়ে এখান থেকে সেটা নিষ্কাশন হয়ে যাবে। সুতরাং দেখতেই পাচ্ছেন যে ওই সময় করতে গিয়ে তাই টাকায় কুলিয়ে ওঠেনি, কারণ নিচের দিকে তৈরি করলে হয়তো হয়ে যেত। তাই পিলার দিয়ে প্রায় একতলার সমান নিচেটা ফাঁকা রেখে করতে গিয়ে টাকায় কুলিয়ে ওঠেনি, তার ফলে চুল্লির কাজ অর্ধ সমাপ্ত হয়ে পড়ে রয়েছে। তবে আশার কথা, পূর্ত দপ্তরের এক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জানিয়েছেন সম্প্রতি প্রায় 82 লক্ষ টাকার ব্যালেন্স এস্টিমেট পাঠানো হয়েছে। সেই টাকা মঞ্জুর হলেই এই চুল্লির কাজ কিছুদিনের মধ্যেই শেষ করার চেষ্টা চলছে। প্রসঙ্গত বলে রাখি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ফাঁকা, এই ফাঁকা জায়গাটির উপর দিকে এই ফাঁকা জায়গাটিতেই কিন্তু ওই কি বলে যেটাকে পোড়ানো হবে, পোড়ানো যে মেশিনটি, অর্থাৎ হিটার, যে উচ্চ ক্ষমতা সম্পন্ন হিটার, সেইখানে এখানটি বসবে এবং মৃতদেহ এখানে ঢুকে গেলেই কিছুক্ষণের মধ্যেই উড়ে ছাই হয়ে যাবে এবং তার চিতাভস্ম নিচে পড়বে। দেখতে পাচ্ছেন বেশ কিছুটা অংশ জুড়ে। চলুন একটু সামনের দিকে দেখাই। এখানে একটি চুল্লি রয়েছে, জাস্ট চুল্লি নয়, এখানেই শবদাহ করা হতো, এখন এমনি শেড পড়ে রয়েছে তারই ঠিক সামনেটায়। প্রসঙ্গত বলি, ঘাটাল মহকুমায় বৈদ্যুতিক চুল্লি নাই, তাই কাঠের বা কয়লার চুল্লি ভরসা। তাও আবার সরকারিভাবে প্রত্যেক গ্রামে এখনও শ্মশান চুল্লি কিন্তু তৈরি হয়নি এবং শেডও তৈরি করে দেওয়া হয়নি, প্রত্যেক গ্রামে হয়নি, কিছু কিছু গ্রামে এখনও বাকি রয়েছে। ঘাটালে বৈদ্যুতিক শবদাহ চুল্লিটি হলে, এই যে বৈদ্যুতিক শবদাহ চুল্লি, ইলেকট্রিক ক্রিমাটোরিয়াম,